আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Math Moja চ্যানেলের পক্ষ থেকে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন শুরুতে উনপঞ্চাশ নম্বর অঙ্কটা দিয়ে আমরা আজকের আলোচনাটা স্টার্ট করব। তো এক একশো থেকে পঞ্চাশ নম্বর পর্যন্ত মোট চারটা পার্টে আমি অলরেডি হচ্ছে লেকচারগুলো আপলোড করে দিয়েছি। আজকে পঞ্চম পার্ট। তো যারা আগের লেকচারগুলো দেখেননি তারা অবশ্যই এই প্লেলিস্ট থেকে মানে লেকচারগুলো আপনারা দেখে আসতে পারেন। তো আমরা উনপঞ্চাশ নম্বর দিয়ে আজকে আলোচনাটা শুরু করছি। একটু ভালো করে দেখেন উনপঞ্চাশে কি বলা হচ্ছে, যে ঘড়িতে যখন আটটা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে আমরা শুরুতে একটা ঘড়ি অঙ্কন করব। তো এই যে গ্যাপটুকু রয়েছে, এই গ্যাপে আমরা একটা ঘড়ি তৈরি করলাম। আচ্ছা বলেন তো দেখি, এই ঘড়িটার হচ্ছে এইটা হচ্ছে সেন্টার, তার মানে এটা থাকে বারো, তিন, ছয় এবং নয়। এই হচ্ছে একটা ঘড়ি। তাহলে এখানে থাকে এক, এখানে দুই, তারপরে এখানে তিন, এখানে এখানে তিন, চার, আর এখানে পাঁচ, এখানে ছয়, তাহলে সাত, আট, নয়, তাহলে দশ, এগারো, এই যে বারো হয়ে গেল, তাই না? এইভাবে তো হচ্ছে ঘড়িটা থাকে। এবং এখানে মানে ভিতরের দিকে এইটা ধরেন ঘন্টার কাঁটা আমি বানালাম, এটাকে বানালাম ঘন্টার কাঁটা। দেখেন এইভাবে আমি তৈরি করছি, ধরেন এটা ঘন্টার কাঁটা, আর হচ্ছে এইটা হলো মিনিটের কাঁটা। ওকে, তাহলে একটা ঘন্টার কাঁটা, একটা মিনিটের কাঁটা। তাহলে কি বলা হচ্ছে, ঘড়িতে যখন আটটা বাজে তখন ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তার মানে এই যে অংশটুকু, এই অংশটুকু কত সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। ওকে, নিশ্চয়ই বুঝতে পারছেন এবারে। তো এই ধরনের অঙ্ক যদি আমরা ডিগ্রি পরিমাপ করে হিসাব করি তাহলে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যাবে। এই জন্য আমরা একটা সুপার শর্টকাট মেথড ব্যবহার করব এবং একটা সূত্রের সাহায্যেই আমরা এই অঙ্কটা করে ফেলব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা সূত্রটা লিখে রেখেছি। সূত্রটা কি? Eleven M minus sixty H ভাগ হচ্ছে দুই। এই সূত্রটার সাহায্যে আমরা কত ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে সেটা পরিমাপ করতে পারবো। এবং এই সূত্রটা দুই সাইডে কিন্তু অ্যাবসোলিউট ভ্যালু বা পরম মানের চিহ্ন দেয়া রয়েছে। ওকে, তার মানে মাইনাস আসলে সেটাকে আমরা গ্রহণ করব না। আর আরেকটা বিষয় আমি বলি, এই সূত্র দিয়ে যদি কখনো আপনাদের অ্যান্সার একশো আশি ডিগ্রি অপেক্ষা বেশি হয়ে যায় তাহলে যেটা মানে অ্যান্সারটা যত আসবে তিনশো ষাট থেকে বিয়োগ করে অ্যান্সারটা বের করে ফেলতে হবে। ওকে, এই বিষয়টা মাথায় রাখবেন। তাহলে ইকুয়াল আমরা কি করব, ইলেভেন এম, তাহলে এম তে মিনিট, তার মানে ইলেভেন ইন্টু মিনিট হচ্ছে zero, minus sixty into A H মানে আওয়ার, কত আওয়ার্স, এইট আওয়ার্স, তাহলে এইট বসাই দিলাম, ভাগ হচ্ছে দুই, তাহলে এগারো শূন্য শূন্য মাইনাস ছয় আটে আটচল্লিশ, তাহলে চারশো আশি ভাগ হচ্ছে দুই। এই যে পরম মানের চিহ্নটা দিতেই হবে আমাদেরকে। তাহলে কাটাকাটি যদি মানে জিরো থেকে বাদ দিলে তো এটাই থাকবে, কাটাকাটি যদি আমরা করি তাহলে দুই দুগুণ চার, চল্লিশ দুগুণ আশি, তাহলে কত হচ্ছে বলেন তো দেখি, দুশো চল্লিশ। যেহেতু এই চিহ্ন আছে মাইনাস মান আমরা নিব না। তো দুইশো চল্লিশ ডিগ্রি একশো আশি অপেক্ষা বড় হয়ে গিয়েছে, তাহলে নিঃসন্দেহে কি করতে হবে, তিনশো ষাট থেকে আমাদের এটাকে মাইনাস করে দিতে হবে। তাহলে দুশো চল্লিশ যদি আমরা তিনশো ষাট থেকে মাইনাস করে দেই থাকবে কত, এখানে একশো বিশ ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। ওকে, এই বিষয়টা একটু ভালো করে আপনারা খেয়াল রাখবেন। এবার আসেন, আমরা এইভাবে তো অঙ্কটা করলাম, এইভাবে করার পর আমরা একটু আমরা মূল যে নিয়মটা, মূল নিয়মের সাহায্যে আমরা একটু অঙ্কটা করতে চাই। ওকে, তাহলে দেখেন আপনারা বোঝেন কিনা, আমি এটা একটু মুছে দিচ্ছি, একটু ভালো করে অঙ্কটা শেখেন যেন যে কোনো পরীক্ষায় আসলে দিতে পারেন। আচ্ছা বলেন তো দেখি, একটা বৃত্ত সবসময় কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তিনশো ষাট ডিগ্রি। তো তিনশো ষাট ডিগ্রি মানে চার সমকোণ। নিঃসন্দেহে আপনারা সমকোণ চেনেন, এই হচ্ছে একটা সমকোণ, তাহলে আর একটা সমকোণ নব্বই নব্বই একশো আশি, তাহলে এই দিকে যদি টান দেয় আর একটা সমকোণ এবং আর একটা সমকোণ, তাহলে চারটা সমকোণ হচ্ছে, তার মানে চার নং ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি হচ্ছে। তার মানে একটা বৃত্ত সবসময় তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে তিনশো ষাট ডিগ্রি যদি একটা বৃত্ত হয়, তাহলে বলেন তো ঘড়ির কাঁটায় দাগ আছে মোট কয়টা? বারোটা। তাহলে তিনশো ষাটকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি তাহলে তিন বারো ছত্রিশ, শূন্য দিয়ে দিলাম, তাহলে তিরিশ ডিগ্রি। তার মানে বলেন তো দেখি প্রত্যেক ভাগে, অর্থাৎ আমরা যদি একটু দেখাই যে এই ভাগ থেকে এই ভাগ, এই ভাগটুকু কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। একইভাবে এইটুকু কত? তিরিশ ডিগ্রি। একইভাবে এটা কত? তিরিশ ডিগ্রি। নিশ্চয়ই বুঝতে পারছেন প্রত্যেকটাই কত ডিগ্রি করে? তিরিশ ডিগ্রি করে আমাদের হচ্ছে। এবার দেখেন তাহলে আটটা যেহেতু বাজে, তাহলে এখানে আট, তাহলে আট থেকে নয়, খেয়াল করে দেখেন কত ডিগ্রি? তিরিশ। নয় থেকে দশ তিরিশ, দশ থেকে এগারো তিরিশ, এগারো থেকে বারো তিরিশ, তাহলে কয়টা তিরিশ? তিরিশ হচ্ছে চারটা। তাহলে চার তিরিশে কত? একশো বিশ ডিগ্রি। এভাবেও আপনারা কিন্তু অঙ্কটা বের করে ফেলতে পারেন। তবে যখন মানে হচ্ছে আটটা পনেরো বাজবে, আটটা বিশ বাজবে বা আটটা সাতাইশ বাজবে, তখন কিন্তু আপনাদের পক্ষে এইভাবে হিসাব করা একটু কঠিন হয়ে যাবে। এই জন্য আমরা তখন eleven M minus sixty H ভাগ হচ্ছে দুই এবং এটা পরম মানের মধ্যে থাকবে, থিটা মানে হচ্ছে কোণ, আমরা এই সূত্র প্রয়োগ করে এই অঙ্কটা সলিউশন করে ফেলবো। তো একটু সময় নিয়ে বোঝালাম যেন আপনারা পরিপূর্ণভাবে বিষয়টা সম্পর্কে অবগত হতে পারেন। ওকে, এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটাতে কি বলা হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করছি। পরেরটা দেখেন, পরেরটাতে বলা হচ্ছে যে একটি ছক্কাকে একবার নিক্ষেপ করা হলে দুই থেকে বড় সংখ্যা পাবার সম্ভাবনা কত। খুবই সুন্দর একটা অঙ্ক এটা, এবং এটা সম্ভাবনার একটা অঙ্ক। তো আমরা জানি সম্ভাবনা মানে নিচে মোট ঘটনা, তার উপরে হচ্ছে অনুকূল ঘটনা। অনুকূল ঘটনা এটা হচ্ছে কিসের সূত্র বলেন তো? সম্ভাবনার সূত্র। তাহলে একটি ছক্কাকে নিক্ষেপ করা হলে, আচ্ছা বলেন তো একটা ছক্কা যখন নিক্ষেপ করা হয় তখন মোট কতগুলো ঘটনা হতে পারে? একটা এক, একটা দুই, একটা তিন উঠতে পারে, একটা চার, একটা পাঁচ আর একটা ছয়। তাহলে মোট সম্ভাব্য ছয়টা ঘটনা আছে। তাহলে মোট ঘটনা হচ্ছে ছয়টা ছক্কার ক্ষেত্রে।
তাহলে মোট ঘটনা ছয়। বলা হচ্ছে দুই থেকে বড় সংখ্যা, দুই না কিন্তু দুই থেকে বড়। আচ্ছা বলেন তো দুই থেকে বড় সংখ্যা আছে কয়টা? এই যে দেখেন চারটা, তিন উঠতে পারে, চার উঠতে পারে, পাঁচ উঠতে পারে, ছয় উঠতে পারে, তার মানে দুই থেকে বড় সংখ্যা আছে মোট চারটা। তাহলে অনুকূল ঘটনা হচ্ছে চার। তাহলে তিন দুগুণ ছয়, দুই, দুই দুগুণ চার, তার মানে উপরে দুই তার নিচে তিন। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে দুই ভাগ তিন মানে ডি নম্বর যে অপশনটা আছে সেটাই রাইট। এটা মুছে দিচ্ছি। এবার দেখেন এর হচ্ছে সাতচল্লিশ নম্বরে কি আছে, বলেছে চাকরি পাওয়ার সম্ভাবনা পাঁচ ভাগের চার ভাগ হলে না পাওয়ার সম্ভাবনা কত? মনে রাখবেন যে পাওয়ার সম্ভাবনা যেহেতু পাঁচ ভাগের চার ভাগ, তাহলে পাঁচ ভাগের মধ্যে চার ভাগই হচ্ছে পাওয়ার সম্ভাবনা, তাহলে না পাওয়ার সম্ভাবনা কি পাঁচ ভাগের এক ভাগ। এটা করতে হয় কি মূল সম্ভাবনা থেকে এটা বিয়োগ করে দিতে হয়, এটা বিয়োগ করলে কিন্তু এটাই আসবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পাঁচের মধ্যে চার হচ্ছে না পাওয়ার মানে পাওয়ার সম্ভাবনা, তাহলে না পাওয়ার সম্ভাবনা কি পাঁচের মধ্যে এক ভাগ। তাহলে নিঃসন্দেহে এ নম্বরটা রাইট। এটা খুব সহজ এসেছিল প্রশ্নটা। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আরেকটা বিষয় বলি, যারা আমার কাছে চাকরির ম্যাথ একেবারে শূন্য থেকে শিখতে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। একেবারে ধরে ধরে শূন্য থেকে আমরা গণিত শিখিয়ে থাকি আপনাদেরকে। যদি মনে করেন যে গণিত শেখা প্রয়োজন, আমার কথাগুলো যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই কোর্সে আপনারা জয়েন করবেন। খুবই অল্প পরিমাণ একটা ফি নিয়ে পাঁচ মাস ব্যাপী আমরা গণিতের এই কোর্সটা হচ্ছে লঞ্চ করে থাকি। জুম অ্যাপে লাইভ ক্লাস হয়, পাশাপাশি ভিডিওগুলো রেকর্ড অবস্থায় থাকে মোটামুটি দীর্ঘদিন পর্যন্ত। আপনারা যদি পিডিএফ শিট পেতে চান, গুরুত্বপূর্ণ বাছাই করা অঙ্কগুলো পেতে চান, মোটামুটি চাকরির পরীক্ষার এক হাজারের কাছাকাছি যদি আপনি অঙ্ক করতে পারেন তাহলে যে কোনো চাকরির পরীক্ষায় আপনি হুবহু এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কমন পেয়ে যাবেন। ওকে, আমরা মোট এক হাজার প্রশ্ন সিলেকশন করেছি, যেগুলো আমরা এমসিকিউ টাইপের জন্য আপনাদেরকে হচ্ছে লাইভ ক্লাসেই সলিউশন করে দিব এবং কোর্সের শেষের দিকে আপনারা হচ্ছে বেশ কিছু মডেল টেস্ট দিতে পারবেন। তো আমার কোর্সে যদি জয়েন করতে চান অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। ছেচল্লিশ নম্বর অঙ্কটা দেখেন, লসাগু গসাগু সম্পর্কিত এই ধরনের অঙ্ক কিন্তু আসতে পারে। বলেছে দুটি সংখ্যার গসাগু সাত এবং লসাগু চুরাশি, সংখ্যা দুইটির একটি বিয়াল্লিশ হলে অপরটি কত? সুন্দর একটা অঙ্ক এটা। তো মনে রাখবেন এই ধরনের অঙ্ক করতে হয় লসাগু গুণন গসাগু, এইটা ইকুয়াল আমরা বলতে পারি একটি সংখ্যা গুণন অপর সংখ্যা। খুবই সুন্দর অঙ্ক এটা। তাহলে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল লসাগু গুণন গসাগু। তাহলে গসাগু সাত, তাহলে গসাগুর জায়গায় সাত বসালাম, লসাগু চুরাশি, লসাগুর জায়গায় চুরাশি বসালাম, মাঝখানে গুণ, একটি সংখ্যা বিয়াল্লিশ, তাহলে একটির জায়গায় বিয়াল্লিশ বসালাম, গুণ চিহ্ন দিলাম, বলেছে অপরটি কত, তাহলে অপরটি, তার মানে এটা হচ্ছে লসাগু গসাগুর অঙ্ক করার সূত্র বা রুল।
তাহলে অপর সংখ্যা কি হবে বলেন তো দেখি, এই বিয়াল্লিশ গুণ আকারে আছে, এদিকে গেলে ভাগ হয়ে যাবে বিয়াল্লিশ, তাহলে ছয় সাথে বিয়াল্লিশ ছয়, ছয় দ্বারা কাটবো ছয় একে ছয়, থাকলো কত দুই, চব্বিশ, তাহলে চার ছয় চব্বিশ, তার মানে ফোরটিন বা চোদ্দ হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে দেখেন বি নম্বর অপশনে, তার মানে বি নম্বরটাই রাইট। এবার দেখেন আমরা পঁয়তাল্লিশে চলে যাচ্ছি। তো পঁয়তাল্লিশ নম্বরে কি বলা হচ্ছে, দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত, তাদের লসাগু তিনশো পঞ্চাশ হলে সংখ্যা দুটির গসাগু কত? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তাহলে অঙ্কটা কিন্তু আমাদের অনুপাত সংক্রান্ত, খেয়াল করে দেখেন এই যে অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত সাত আর লসাগু দেওয়া আছে তিনশো পঞ্চাশ। তো মনে রাখবেন অনুপাতের অঙ্কগুলোতে আমরা শর্টকাট একটা সূত্র প্রয়োগ করতে পারি। শর্টকাট সূত্রটা কি? শর্টকাট সূত্রটা এরকম যে যদি লসাগু দেওয়া থাকে তাহলে লসাগুকে যদি আমরা অনুপাতের গুণফল দ্বারা ভাগ করতে পারি তাহলে গসাগু পাওয়া যাবে। মনে রাখবেন অনুপাতের অঙ্কগুলোতে এই রুল। যদি গসাগু বের করতে বলে তাহলে লসাগুকে অনুপাতের গুণফল দ্বারা ভাগ করলে অ্যান্সার বের হয়ে যায়। আচ্ছা লসাগু কত বলেন তো দেখি। লসাগু হচ্ছে আমাদের এই এই অঙ্কটার ক্ষেত্রে তিনশো পঞ্চাশ, তাহলে তিনশো পঞ্চাশকে আমরা কত দ্বারা ভাগ করব? এই যে দেখেন পাঁচ আর সাত দ্বারা ভাগ করব, পাঁচ গুণন সাত, তাহলে কাটাকাটি যদি আমরা করি পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত শূন্য দিয়ে দিলাম, সাত দশে সত্তর দশ, তার মানে গসাগু কত? গসাগু হচ্ছে দশ। এই যে দেখেন দশ হচ্ছে ঘ নম্বর অপশনে রয়েছে, তাহলে নিঃসন্দেহে ঘ নম্বরটা রাইট। এবারে মোটামুটি একটা কঠিন ধাঁচের অঙ্ক এসেছে। একটি লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। ওকে, বানানটা একটু ভুল রয়েছে। খুঁটিটি ষোলো মিটার উঁচুতে ভেঙে থাকলে এর উচ্চতা কত? ওকে, তাহলে আমাদের কিন্তু একটু দেখতে হবে অঙ্কটা যে একটি লম্বা খুঁটি ভেঙে গিয়ে হচ্ছে সম্পূর্ণ ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। খুঁটিটি ষোলো মিটার উঁচুতে ভেঙে থাকলে মানে মানে সম্পূর্ণ খুঁটিটার উচ্চতা কত সেটা আমাদেরকে কিন্তু বের করতে বলা হচ্ছে। ওকে, মানে থাকলে সম্পূর্ণ খুঁটি, ওকে মনে রাখবেন যে সম্পূর্ণ খুঁটির কি কত উচ্চতা কত সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা যদি এক কাজ করি, একটা খুঁটি আমরা এখানে নিয়ে আসলাম, এটা হচ্ছে একটা খুঁটি। পুরো খুঁটিটা কত আমরা যে কোনো কিছু একটা ধরে নিলাম, যে ধরলাম পুরো খুঁটিটা হচ্ছে এইচ। তাহলে এই খুঁটিটা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার মানে খুঁটিটা যে কোনো একটা জায়গায় ভেঙে গিয়েছে। তো ধরলাম আমি খুঁটিটা এই জায়গায় ভেঙেছে, ওকে, আনুমানিক এই জায়গায় খুঁটিটা ভেঙেছে। তাহলে এই জায়গায় যদি খুঁটিটা ভাঙে তাহলে এই অংশটুকু কি হয়েছে বলেন তো দেখি। এই পুরো অংশটুকু, এই অংশটুকু ভেঙে এই দিকে পড়েছে, পড়ে ভূমির সাথে লেগে গিয়েছে এইভাবে, ওকে, ভূমির সাথে লেগে গিয়েছে, লেগে তিরিশ ডিগ্রি কোণ, তার মানে এই জায়গায় কোণটা তিরিশ ডিগ্রি উৎপন্ন করছে।
ভালো কথা। এবার খুঁটিটি ষোলো মিটার উঁচুতে ভেঙে থাকলে, তার মানে বলেন তো দেখি এখান থেকে এইটুকু দূরত্ব কত? ষোলো। তাহলে পুরাটা কত বলেন তো দেখি? পুরোটা তো আমরা ধরেছি কি এইচ ধরেছি পুরোটাকে, তাহলে এই ভাঙা অংশটা যদি ষোলো হয়, এই এখান থেকে এই পর্যন্ত যদি ষোলো হয়, তাহলে এই এই ভেঙে পড়া অংশটুকু কত? এইচ মাইনাস ষোলো। নিঃসন্দেহে বোঝা যাচ্ছে, কেননা পুরোটা এইচ ধরলাম আর এই এই অংশ এখান থেকে এই পর্যন্ত বলা হচ্ছে ষোলো, তাহলে ভাঙা অংশটা কত? এইচ মাইনাস সিক্সটিন, তাই না? তো এবার আসেন আমরা এখানে দেখতে পাচ্ছি লম্ব আছে আর অতিভুজ আছে। বলেন তো দেখি লম্ব ভাগ অতিভুজ আমাদের বা অতিভুজ ভাগ লম্ব কিসের সূত্র নির্দেশ করে? নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা কি লিখতে পারি বলেন তো দেখি একটু। তাহলে আমরা এখানে সাইনের সূত্র প্রয়োগ করব। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন সাইন মানে সাইন মানে হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, ওকে? তাহলে আমরা এটা কিভাবে মনে রাখি? আমরা মনে রাখি সাগরে লবণতি, ওকে? এই কথাটা দিয়ে আমরা মনে রেখেছিলাম ছোটবেলায়, সাগরে লবণ অতি। তাহলে সাগর মানে সাইন, লবণ মানে লম্ব, অতি মানে অতিভুজ, ওকে? তা কেন সাইনের সূত্র প্রয়োগ হলো অনেকেই আপনারা হয়তো জানতে চাইতে পারেন যে কেন আমি অন্য কিছু প্রয়োগ প্রয়োগ করলাম না, কেন শুধু সাইন প্রয়োগ করলাম। মনে রাখবেন যে এখানে কিন্তু ভূমি দেওয়া নাই, দেওয়া আছে একটা লম্ব আর একটা অতিভুজ দেওয়া আছে। তা সাইন মানে কিন্তু লম্ব আর অতিভুজ, এই জন্য আমরা সাইনটাকে প্রয়োগ করলাম। আচ্ছা, যদি লম্ব আর ভূমি দেওয়া থাকতো তাহলে আমরা ট্যানকে প্রয়োগ করাতাম, কেননা ট্যান মানে লম্ব ভাগ ভূমি। আমরা ছোটবেলায় পড়েছিলাম টেরা লম্ব ভূত, ওকে? এই এইভাবে। তাহলে সাইন থার্টি, তাহলে থিটার জায়গায় থার্টি বসাবো, তার মানে sine thirty degree equal to লম্ব কত? লম্ব হচ্ছে সিক্সটিন আর অতিভুজ হচ্ছে এইচ এইচ মাইনাস সিক্সটিন, নিঃসন্দেহে বুঝতে পারছেন। তাহলে সাইন থার্টি মানে হচ্ছে হাফ, তাহলে আমরা কি লিখতে পারি? হাফ ইকুয়াল উপরে সিক্সটিন নিচে এইচ মাইনাস সিক্সটিন। তাহলে টু ষোলো দুগুণ বত্রিশ আর ওয়ান দ্বারা এইচ মাইনাস সিক্সটিন, তাহলে H minus sixteen equal to thirty two, তাহলে সুতরাং এইচ ইকুয়াল টু এই ষোলো ওইদিকে গেলে প্লাস হবে, তাহলে বত্রিশ আর ষোলো আটচল্লিশ, তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে ফোরটি এইট বা আটচল্লিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর, ওকে? এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটা একটু দেখেন, বলা হচ্ছে যদি বারো জন পুরুষ অথবা আঠারো জন মহিলা একটি কাজ চোদ্দ দিনে করতে পারে, তাহলে আট জন পুরুষ এবং ষোলো জন মহিলা একত্রে কাজটি করতে কতদিন সময় লাগবে? এখানে কিন্তু অঙ্কটা কিছুটা ক্রিটিক্যাল রয়েছে, এখানে কিন্তু বলা আছে অথবা, তার মানে এখানে বারো জন পুরুষ করে অথবা আঠারো জন মহিলা কাজটা করে চোদ্দ দিনে। তার মানে দু মানে পুরুষ মহিলা কিন্তু একসাথে কাজ করে না, হয় পুরুষরা কাজ করলে আট চোদ্দ দিনে করতে পারে, অথবা মহিলারা যদি কাজ করে আঠারো জন তাহলে চোদ্দ দিনে করতে পারে। তাহলে যে কোনো একটা এককে আমাদের কিন্তু অঙ্কটাকে কনভার্ট করে নিতে হবে। বলা হচ্ছে তাহলে আটজন পুরুষ এবং ষোলো জন মহিলা, আবার এখানে দেখেন এবং বলা হচ্ছে, তার মানে এখানে পুরুষ মহিলা উভয়ই কিন্তু কাজ করছে এই জায়গাটাতে, হ্যাঁ পুরুষ মহিলা উভয়ই কাজ করছে, একত্রে কাজটি কত দিনে মানে করতে কতদিন সময় লাগবে, তার মানে দিন বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা শুরুতে এটা মাথায় রাখলাম যে আমরা দিন বের করতে চাই আর যে কোনো একটা এককে কনভার্ট করব। আমরা বলতে পারি বারো জন পুরুষ মানে আঠারো জন মহিলা, তাহলে বারো জন পুরুষ ইকুয়াল আঠারো জন মহিলা। ওকে, লিখলাম। তাহলে একজন পুরুষ মানে আঠারো ভাগ হচ্ছে বারো জন মহিলা, তাহলে কমে যাবে, তাই না? তাহলে বলেন তো দেখি আমরা মহিলা দিয়ে যদি অঙ্কটা করতে চাই তো তাহলে আমরা বলতে পারি যে আটজন পুরুষ মানে কয়জন মহিলা? নিঃসন্দেহে তাহলে আট উপরে চলে যাবে, তাহলে আঠারো গুণন আট ভাগ হচ্ছে বারো, তাহলে কি হবে ছয় দুগুণ বারো, তাহলে ছয় তিন ছয় আঠারো আর চার দুগুণ আট, তাহলে তিন চারে বারো জন মহিলা। ওকে, তাহলে কি বুঝলাম আমরা এখান থেকে যে আটজন পুরুষ মানে বারো জন মহিলা। এবার আমরা ঐকিক নিয়মে অঙ্কটাকে সাজাবো। তাহলে মহিলা দিয়ে করতেছি, তাহলে আমরা বলতে পারি আঠারো জন মহিলা করতে পারে চোদ্দ দিনে, তাহলে আঠারো জন মহিলা কাজটা করতে পারে চোদ্দ দিনে। তাহলে একজন মহিলা কাজটা করতে পারবে বেশি দিনে, বেশি মানেই গুণ, তাহলে চোদ্দ আর আঠারো গুণ, ঐকিক নিয়মে কিন্তু বেশি মানেই গুণ, কম মানে ভাগ, মনে রাখতে হবে। তাহলে আঠারো জন পারে চোদ্দ দিনে, তাহলে একজন পারবে বেশি দিনে, তাই না? মানে একজনের করতে বেশি দিন লাগবে, তাহলে বেশি মানেই গুণ। তাহলে এবার আসেন, তাহলে এবার কতজন মহিলা বসাবো? তাহলে এখানে আমাদের আটজন পুরুষ মানে বারো জন মহিলা, আর এখানে ষোলো জন মহিলা, তাহলে বারো আর ষোলো কত হয়? তাহলে আঠাইশ জন মহিলা কাজটা করতে পারবে। উপরে চোদ্দ গুণন আঠারো ভাগ আঠাশ, সরি ভাগ হচ্ছে, খেয়াল করে দেখেন এটা একটু মুছে দেই, ভাগ হচ্ছে টোয়েন্টি এইট। তাহলে কাটাকাটি করলাম, চোদ্দ দুগুণ আঠাশ, দুই দিয়ে কাটলাম, নয় দুগুণ আঠারো, তার মানে নয়। আমাদের সঠিক উত্তর কত দেখেন, এই যে নয় দিনে। ঠিক আছে, অঙ্কটা কিন্তু মোটামুটি ক্রিটিক্যাল রয়েছে। এবার আসেন হচ্ছে বীজগণিতের একটা অঙ্ক এসেছে। দেখেন এখানে A plus B equal seven, A B equal to twelve. তাহলে ওয়ান ভাগ এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ বি স্কোয়ারের মান কত? আমরা কিন্তু মুখে মুখেও করতে পারি। তাহলে চার আর তিন গুণ করলে তিন চার বারো হয়, চার আর তিন যোগ করলে চার আর তিনে সাত হয়, বুঝতেই পারছেন। এবার ওয়ান ভাগ এ স্কোয়ার, তাহলে ওয়ান ভাগ এ স্কোয়ার, এ মানে চার, তাহলে ওয়ান ভাগ ষোলো, এই যে এর উপরে স্কোয়ার মানে গুণ করে দিলাম চার চারে ষোলো, আর ওয়ান ভাগ বি স্কোয়ার, তাহলে ওয়ান ভাগ বি স্কোয়ার মানে তিনের স্কোয়ার মানে নয়। তাহলে বলেন তো দেখি ষোলো আর নয়ের লসাগু কত? একশো চুয়াল্লিশ। তাহলে ষোলো দ্বারা নয়কে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে টোয়েন্টি ফাইভ। আমি একটু যোগ করে দিলাম সরাসরি, তার মানে ষোলো দ্বারা একশো চুয়াল্লিশকে ভাগ করলে নয়, তাহলে নয় বসাবো, আর নয় দ্বারা একশো চুয়াল্লিশকে ভাগ করলে থাকে ষোলো, তাহলে ষোলো আর নয় পঁচিশ, তার মানে পঁচিশ ভাগ একশো চুয়াল্লিশ অ্যান্সার। আপনারা নিঃসন্দেহে লসাগু করতে পারেন, তো আমি লসাগু করলাম না, সরাসরি উত্তরটা বসাই দিলাম। ওকে, তার মানে বি নাম্বার অপশনটা রাইট অপশন। এবার আসেন আমরা একচল্লিশ নম্বর অঙ্কটা দেখি। নিঃসন্দেহে আপনারা এই অঙ্কটা হচ্ছে দুই হাজার তেইশ সালের হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আসতে দেখেছেন, এবং ওখানে কিন্তু পাঁচ ছিল, যে পাঁচজন পাঁচ দিনে পাঁচটি এরকম ছিল। ওকে, আর এখানে কি আছে ছয়। তো আমি ওই অঙ্কটা সলিউশন করার সময় আপনাদের বলেছিলাম যে প্রথম লাইনে যে সংখ্যাটা থাকে সেটাই হয় উত্তর। খেয়াল করে দেখেন এই যে ছয় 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 হচ্ছে উত্তর। এখন যদি আপনারা না বুঝতে পারেন যে আমি কিভাবে বুঝবো ছয় হবে, তো ঐকিক নিয়মের আমরা হিসাবে চিন্তা করি যে বেশি মানে গুণ আর কম মানে ভাগ। তার মানে কোনো কিছু যদি বেশি বোঝায় গুণ সম্পর্ক, কম বোঝালে ভাগ সম্পর্ক, এই বিষয়টা মাথায় রাখতে হবে।
এখন আসেন আমরা যদি অঙ্কটা সাজাই, কি বের করতে বলেছে সেটাকে ফাইন্ড আউট করি। কত দিন, তাহলে দিন বের করতে বলেছে, তাহলে লাইনটা দেখেন দিন কোথায় আছে, যেখানেই থাকুক দিনটাকে ডান দিকে লিখতে হবে। তো দিন যেহেতু মাঝ মাঝখানে আছে তাহলে আমরা লাইনটাকে একটু মানে হচ্ছে চেঞ্জ করব, আমরা লিখব ছয় জন ছয়টি ছয় দিনে। ওকে, মানে দিনটাকে কি করলাম ডান দিকে নিয়ে গেলাম, কেননা যেটা বের করতে বলে সেটা থাকে ডান দিকে। তাহলে একজন যদি হয় তাহলে বেশি দিন লাগবে, তার মানে ছয় গুণন ছয়, তার মানে এই ছয় গুণ আকারে হলো, মানে বেশি মানে গুণ। আর ছয়টার জায়গায় যদি একটা হয় তাহলে কম সময় লাগবে, কম দিন লাগবে, কম মানে ভাগ, তাহলে ছয় দ্বারা ভাগ। এবার যদি নয়টি হয়, খেয়াল করে দেখেন নয়টি, তার মানে এখানে নয়টি বসালাম, তাহলে নয়টি হলে বেশি সময় লাগবে, তার মানে এই নয় গুণ হয়ে যাবে। আবার যদি নয় জন কাজ করে, তাই না, তাহলে কম সময় লাগবে, তাহলে এই নয় নিচে চলে আসলো। এইভাবে উপরে যায় নিচে আসে। ওকে, তার মানে গুণ মানে উপরে আর ভাগ মানে নিচে, তাহলে নয় নয় ক্রস ছয় ছয় ক্রস থাকলো কত, ছয় দিনে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমাদের সঠিক উত্তর কত, ছয় দিনে। ওকে, এবার আমরা এটা মুছে দিচ্ছি, অ্যান্সারটা দেখি। শুরুতেই বলেছিলাম ছয় দিন হবে উত্তর। এবার আসেন আমরা চল্লিশে চলে যাচ্ছি। বলা হচ্ছে বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করে, নয় জন শ্রমিক কত দিনে সমপরিমাণ টাকা আয় করবে? খুবই ইজি একটা অঙ্ক, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআইতে এসেছে দুই হাজার একুশে। তাহলে কি বের করতে বলেছে, কত দিন, তাহলে দিন বের করতে বলেছে, তাহলে প্রথম লাইনে দিন কোথায়, মাঝখানে, তাহলে আমরা লিখব বারো জন সাতশো বিশ টাকা আয় করে কত দিনে, তিন দিনে, যেহেতু দিন বের করতে বলেছে। পরের লাইনে দেখেন, আচ্ছা এটাকে আমরা বলি, তাহলে একজন যদি হয় তাহলে দিন বেশি লাগবে ওই টাকাটা আয় করতে, তাহলে তিন গুণন বারো, তাহলে সাতশো বিশ টাকার জায়গায় যদি এক টাকা হয় তাহলে কম সময় লাগবে, কম মানে ভাগ। এটা যদি বুঝতে পারেন যে কখন কম কখন বেশি, তাহলে কিন্তু খুব ইজি অঙ্ক আপনার কাছে। এবার আসেন প্রথম লাইনটা মনে থেকে বাদ, এক দিয়ে এবার হিসাব করব, কেননা ঐকিক নিয়মের সময় আমরা একে কনভার্ট করে হিসাব করি। তাহলে একজন এক টাকা আয় করে এত দিনে। ওকে, এবার আসেন নয় জন যদি হয় একজনের জায়গায়, তাহলে সময় কি লাগবে, আরো কম লাগবে, কম মানেই ভাগ, তাহলে ভাগ নয়, মানে আমরা দিনকে প্রশ্ন করছি কিন্তু এক একজনের লাগে এত দিন, তাহলে নয় জনের কত দিন, নিশ্চয়ই কি লাগবে বলেন তো দেখি, কম দিন লাগবে, কম মানেই ভাগ, ভাগ মানে নিচে চলে আসলো। এবার আসেন সমপরিমাণ টাকা, সমপরিমাণ মানে সাতশো বিশ, তার মানে একবার একের সাথে সাতশো বিশের কম্পেয়ার করালে, মানে এক টাকা আয় করতে যদি এতদিন লাগে, সাতশো বিশ টাকা আয় করতে আবার বেশি দিন লাগবে, তাহলে বেশি মানে গুণ উপরে সাতশো বিশ, সাতশো বিশ সাতশো বিশ ক্রস তিন তিরিখা নয় তিন, তিন দ্বারা বারো কাটলে চার, তার মানে সঠিক উত্তর কত, চার দিনে। তো এই অঙ্কটা থেকে আমরা যদি সাতশো বিশকে বাদ দিয়ে দেই, অঙ্কটা আমাদের আমাদের জন্য খুবই ইজি। কেন? যেহেতু সমপরিমাণ বলেছে, সমপরিমাণ বললে আমরা টাকার ফিগারটাকে বাদ দিতে পারি, বাদ দিয়েও হিসাব করতে পারি। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আপনারা যদি হচ্ছে সাজেশন নিতে চান আমার কাছে, যে পদে আপনারা পরীক্ষা দিচ্ছেন, কেন্দ্র ব্যবস্থাপকের যে পদটা, প্রফেশনারি কেন্দ্র ব্যবস্থাপক বা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, সেই পদের যদি সাজেশন নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যদি গণিত কোর্স করতে চান তাহলে সেটাও জানাবেন। ওকে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।